আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের। কিছু আমাদের থ্রি ডি পাপোশ এসেছে, অনেকগুলো কালার, এক্সেক্ট কালার এবং দেখতে খুবই চমৎকার থ্রি ডি পাপোশ। সাইজটাও বড় সাইজ, মোটামুটি অনেক বড় সাইজ। আমি সাইজটাও মেপে দেখাচ্ছি আপনাদের এবং কালারগুলো দেখাচ্ছি। অনেকগুলো কালার আছে, যাদের লাগবে তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন অথবা সারা আমাদের দোকানে এসেও নিতে পারবেন। হ্যাঁ, আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, খুবই চমৎকার কোয়ালিটির, মনে হবে একবার অরিজিনাল থ্রি ডি পাপোশ। ফুলগুলো মনে হচ্ছে অরিজিনাল। পিছনটা অনেক রাবার টাইপের, খুবই মজবুত কোয়ালিটি। হুম, অনেক সাইজটাও বড়, মোটা, অনেক অনেক ভালো কোয়ালিটির আর কি। আসলে এটা আপনার হাতে না ধরলে বুঝতে পারবেন না পাপোশটার কোয়ালিটি কত ভালো। খুবই চমৎকার এবং আমরা এটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। যাদের যাদের লাগবে তারা নিয়ে নিতে পারবেন, হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার দেখেন, এই একটা কালার আচ্ছা, এতগুলো কালার দেখা তো সম্ভব না, তারপর আমি যতগুলো দেখা দেওয়ার দরকার আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, এই দেখেন এই একটা কালার, মানে থ্রি ডি পাপোশ, অসাধারণ অসাধারণ কালারগুলো, প্রত্যেকটা কালারই অসাধারণ। এই দেখেন একটা কালার, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এই আরেকটা কালার, মানে কালারগুলো অসাধারণ, প্রত্যেকটা কালারই অসাধারণ। এই দেখেন, মানে কোনোটা কালারের চাইতে কোনোটা খারাপ না, খুবই চমৎকার কালারগুলো। আমি একটা সাইজ আপনাকে মেপে দেখাচ্ছি। এই দেখেন, প্রত্যেকটা কালারই অসাধারণ। হ্যাঁ, কোনোটা কালারের সাথে কোনোটা কালারের মিল হবে না। এই দেখেন, অসাধারণ, প্রত্যেকটা কালারই অসাধারণ। আপনার দোকানে এসে দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে এবং আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এত সস্তার মধ্যে এই পাপোশ আর কেউ দিতে পারবে না, শুধু আমরাই দিতে পারবো। সাইজটা একটু মেপে দেখাই আপনাদের। সাইজটা সাইজটা লম্বায় হচ্ছে লম্বায় হচ্ছে তেইশ ইঞ্চি, আর হলো লেন্থ হচ্ছে কত, পনেরো ইঞ্চি। হ্যাঁ, তেইশ ইন্টু পনেরো, হ্যাঁ তেইশ ইন্টু পনেরো, মানে বড় সাইজ। একটা দরজার মধ্যে খুব সুন্দরভাবে হয়ে যাবে এই পাপোশগুলো। এই যে কালারগুলো দেখেন আপনি, কালারগুলো, এবং ইয়াটাও আপনার মোটামুটি, এটা মনে হয় লেন্থটাও মোটামুটি তিরিশ এম এম হবে। এটা এটাও হবে six M M, six M M, six না ফাইভ এম এম, মানে অনেক মোটা, মোটামুটি খুবই সিক্স এম এমই হবে। এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, ময়লা হলে ধুয়ে দিতে পারবেন। এই যে কালারগুলো দেখেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই সুন্দর, মানে অসাধারণ, প্রত্যেকটা কালারই অসাধারণ। কালারগুলো আসলে দেখে শেষ করা যাবে না, কালারগুলো খুবই চমৎকার এই পাপোশগুলো। আচ্ছা, যারা যারা নিতে চান, আমাদের আমি দোকানের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা, দোকান নাম্বার জি ষোলো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight. এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমার দোকানে এসেও নিতে পারবেন। এবং প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস আমার সব জায়গায় বিক্রি হচ্ছে তিনশো নব্বই, পাঁচশো করে বিক্রি হচ্ছে, চারশো নব্বই করে বিক্রি হচ্ছে। আমরা অনলি ফর মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আপনি এই পাপোশটা পাচ্ছেন হোলসেল প্রাইজে। হোলসেল প্রাইজে দুইশো পঞ্চাশ টাকায় পাপোশটা পাচ্ছেন। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি দুইশো পঞ্চাশ টাকা হোলসেল ছাড়া পাবেন না কোথাও। হোলসেলও তাও দিবে কিনা সন্দেহ আছে, সাইজে বড় তো। আমাদের এখান থেকে দুইশো পঞ্চাশ টাকায় পাপোশটি পেয়ে যাবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাপোশটি পেয়ে যাবেন। আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন, স্টক থাকা থাকা পর্যন্ত আমরা দিতে পারবো। এবং আমাদের চ্যানেলটা লাইক, নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।